বিয়ে দিতে যা আমরা ভুল করি কি, যে মেয়েকে বলে কবুল, ছেলেকে বলে কবুল। মেয়ের কাছে যায় বলছে বলো কবুল, এখানে বলে কবুল। আসলে অনেক আলেম বা মুরব্বীরা জানে না যে বিবাহর রুকুন হচ্ছে দুইটি, এক ইজাব, দুই কবুল। ছেলের পক্ষ হবে কবুল, মেয়ের পক্ষ হবে ইজাব। অর্থাৎ খুতবা, যে খুতবা বলি না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু, যে খুতবা পাঠ করি, এ খুতবা পড়ার পূর্বে কোনো কথা বলা যাবে না। যে কথা বলবেন সেটাই বেদাত, যে কথা বলবেন সেটা নতুন সৃষ্টি, অতএব কোনো কথা বলবেন না। আপনি বিয়ের বৈঠকে ছেলে আছে, আপ ছেলে মেয়ের বাবা আছে, আর দুই পাঁচজন ব্যক্তি আছে উপস্থিত, সেখানে সর্বপ্রথম যে খুতবা দেবে আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু, খুতবা পাঠ করার পর বলবে, ছেলেকে বলবে যে আপনি দুই লক্ষ টাকা দিনধার্য মোহর করিয়ে আপ আয়েশাকে যে প্রস্তাব দিয়েছিলেন, আয়েশা আপনার প্রস্তাবে রাজি আছে, আপনি কি তাকে স্ত্রী হিসাবে কবুল করতে চান? যদি চান বলেন কবুল করিলাম, এভাবে। আর নাইলে বলতে হবে আপনাকে যে আব্দুল্লাহ তিন লক্ষ টাকা দিনধার্য মোহর করিয়া আয়েশার আব্বাকে বলবে, আপনার মেয়েকে যে প্রস্তাব দিয়েছে সে প্রস্তাবে কি আপনি রাজি আছেন? এটা আয়েশার আব্বাকে বলবে। আয়েশার আব্বা বলবে জি আমি রাজি আছি। তখন ছেলেকে বলবে আপনি রাজি থাকেন বলেন কবুল করিলাম, এদের বিয়ে সম্ভব। আবার আবদুল্লাহর আব্বা করলে, আবদুল্লাহর আব্বা বলবে তিন লক্ষ টাকা দিন ধার্য মোহর করিয়া আপনার মেয়েকে যে প্রস্তাব দিয়েছিল, তো আপনি সে প্রস্তাবে কি রাজি আছেন? অলিকে বলবে। অলি যদি হ্যাঁ বলে তাহলে বিবাহ হবে, অলি যদি বলে না তাহলে বিবাহ হবে না। তো অলি বলছে জি, তখন ছেলেকে বলতে হবে কবুল করিলাম। এ তো এ তো বিবাহ। এই জিনিসটাকে হ্যাংচ্যাং করতে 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 এমন রং করেছে সব বারোটা বাজিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শরীয়ত মোতাবেক বিবাহ করার তৌফিক দান করুন, আমিন।